তথ্য ছিল আমাদের কাছে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। ইতোমধ্যেই আমরা জানতে পেরেছি যে লন্ডন থেকে ছেড়ে আসা তারেক রহমানকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছে। তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দরের বাইরে বেরিয়ে আসবেন। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ যতটুকু তথ্য জানতে পেরেছি, তিনি রাজধানীর পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ের দিকে রওনা দেবেন। সেখানে লক্ষ লক্ষ বিএনপি সমর্থক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আর দর্শক, আমরা এই মুহূর্তে বিমানবন্দরে যে জায়গাটিতে অবস্থান করছি, এখানে যে কোনো সময়, এমনকি 2-1 মিনিটের মধ্যেই তারেক রহমানকে বিমানবন্দরের বাইরে বেরিয়ে আসতে পারেন। এই জায়গায় তাকে একটি স্বচ্ছ কাচের, আমরা যতটুকু তথ্য জানতে পেরেছি যে তাকে একটি স্বচ্ছ কাচের বুলেট প্রুফ গাড়িতে করে নিয়ে যাওয়া হবে, যেখানে গাড়ির ভেতরে থেকেই তাকে যেন স্পষ্টভাবে বাইরের দর্শকরা, তার ভক্তরা দেখতে পান, এমনটি আমরা জানতে পেরেছি। আমাদের প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী তারেক রহমান ইতোমধ্যে বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন। দর্শক, ভেতরের সব কার্যক্রম প্রসেসিং শেষ করার পর তিনি বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বের হবেন। আর এজন্য সকল গণমাধ্যম কর্মী এই মুহূর্তে বিমানবন্দরের সামনে কিন্তু অপেক্ষা করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, বিমানবন্দরের বাইরে মানুষের যে বিশাল সমাগম দেখা যাচ্ছে এবং এর আগে তা কিন্তু খুবই কম দেখা গেছে। একজন দলের শীর্ষ নেতাকে বরণ করে নিতে হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি সমর্থক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পূর্বাচল যে 300 ফিট এলাকাটি রয়েছে এক্সপ্রেসওয়ের সংবর্ধনা স্থল পর্যন্ত জড়ো হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, তারেক রহমানকে বহনকারী বিমানটি ইতোমধ্যে ঢাকায় এসে পৌঁছেছে এবং যে কোনো সময় তাকে বিমানবন্দরের বাইরে বের হতে দেখা যাবে। এটি ধারাবাহিকতায় আমরা নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছি বেশ জোরদার করা হয়েছে। বিভিন্ন বাহিনীর নিরাপত্তা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এখানে এবং একটি নিরাপত্তা বেষ্টনীও বিশেষভাবে গড়ে তোলা হয়েছে। প্রিয় দর্শক, তারেক রহমানকে একটি স্বচ্ছ বুলেট প্রুফ কাঁচের গাড়িতে করে নিয়ে যাওয়া হবে, যাতে করে যে কোনো অবস্থায় যে কোনো দর্শক এবং তাদের ভক্তরা গাড়ির ভেতরে বসা অবস্থায় তাকে দেখতে পান, সাধারণ জনগণ যেন তারেক রহমানকে দেখতে পান। আমরা এই মুহূর্তে যতটা সম্ভব আপনাদের সামনে পরিস্থিতিটি তুলে ধরার চেষ্টা করছি এবং পূর্বাচল এক্সপ্রেসওয়েতে যে সংবর্ধনার আয়োজন করা হয়েছে সেখানেও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা জানি যে তারেক জিয়া দেশে আগমন উপলক্ষে পুরো ঢাকা শহরকে একটি বিশেষ নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গণমাধ্যম কর্মী তারেক জিয়ার বের হওয়ার অপেক্ষায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে কিন্তু অবস্থান করছি আমরা। এবং আজকের এই জনসমাগম এবং উৎসবমুখর পরিবেশ দেখে বোঝাই যাচ্ছে যে বিএনপির প্রতি সাধারণ মানুষের ভালোবাসা কতটা গভীর এবং তাদের নেতার প্রতি সমর্থকদের আস্থা এবং ভালোবাসার বহিঃপ্রকাশ সত্যিই কিন্তু দেখার মতো। এই মুহূর্তে আমরা হজরত শাহজালাল বিমানবন্দরে রয়েছি এবং ভেতরে সংশ্লিষ্ট সূত্রের খবর অনুযায়ী তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যেই বাইরে বেরিয়ে আসবেন বলে এই তথ্য আমরা জানতে পেরেছি। এবং তারেক রহমানকে বহনকারী যে বিমানটি অল্প কিছুক্ষণ আগেই ঢাকায় এসে পৌঁছেছে এবং এ কারণেই সবাই কৌতূহল নিয়ে অপেক্ষা করছেন বাইরে এবং বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে আমরা দেখতে পাচ্ছিলাম। এই মুহূর্তে সবার নজর শুধুমাত্র রাজধানী ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটের দিকে। দর্শক, আমরা যতটা সম্ভব আপনাদের সামনে সরাসরি পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। তারেক রহমানকে বিমানবন্দর থেকে এক্সপ্রেসওয়ের গণসংবর্ধনা স্থানে নিয়ে যাওয়ার জন্য যে গাড়িটি আনা হয়েছে সেটি এক প্রকার স্বচ্ছ কাচের বুলেট প্রুফ গাড়ি এই আমরা দেখতে পাচ্ছি এবং আমরা জানতে পেরেছি যতটুকু, এই স্বচ্ছ বুলেট প্রুফ গাড়িতে বসেই কিন্তু তারেক রহমান যাত্রা শুরু করবেন এবং বাইরে থেকেই তাকে স্পষ্টভাবে দেখা যাবে, এমনটি এই গাড়ির উদ্দেশ্য। এবং সাধারণভাবে আমরা বুলেট প্রুফ গাড়ি বলতে কালো রঙের গাড়ি দেখলেও এবারে কিন্তু একটু ভিন্নতা আমরা দেখতে পাচ্ছি। তারেক রহমানের জন্য একেবারেই ভিন্ন ধরনের একটি গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে এক ধরনের টান টান উত্তেজনা বিরাজ করছে এই স্থানে সহ পুরো দেশে। এবং আমরা যতটুকু আপনাদেরকে পারলাম আমাদের পাওয়া তথ্য অনুযায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবং আরও একটি কথা বারবার বলছি যে হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান বিমানবন্দর থেকে বাইরে বেরিয়ে আসবেন। তার সকল প্রসেসিং ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, এইটুকু তথ্য ছিল আমাদের কাছে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। ইতোমধ্যেই আমরা জানতে পেরেছি যে লন্ডন থেকে ছেড়ে আসা তারেক রহমানকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছে। তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দরের বাইরে বেরিয়ে আসবেন। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ যতটুকু তথ্য জানতে পেরেছি তিনি রাজধানীর পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ের দিকে রওনা দেবেন। সেখানে লক্ষ লক্ষ বিএনপি সমর্থক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আর দর্শক, আমরা এই মুহূর্তে বিমানবন্দরে যে জায়গাটিতে অবস্থান করছি এখানে যে কোনো সময়, এমনকি 2-1 মিনিটের মধ্যেই তারেক রহমানকে বিমানবন্দরের বাইরে বেরিয়ে আসতে পারেন। এই জায়গায় তাকে একটি স্বচ্ছ কাচের, আমরা যতটুকু তথ্য জানতে পেরেছি যে তাকে একটি স্বচ্ছ কাচের বুলেট প্রুফ গাড়িতে করে নিয়ে যাওয়া হবে, যেখানে গাড়ির ভেতরে থেকেই তাকে যেন স্পষ্টভাবে বাইরের দর্শকরা, তার ভক্তরা দেখতে পান, এমনটি আমরা জানতে পেরেছি। আমাদের প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী তারেক রহমান ইতোমধ্যে বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন। দর্শক, ভেতরের সব কার্যক্রম প্রসেসিং শেষ করার পর তিনি বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বের হবেন। আর এজন্য সকল গণমাধ্যম কর্মী এই মুহূর্তে বিমানবন্দরের সামনে কিন্তু অপেক্ষা করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি বিমানবন্দরের বাইরে মানুষের যে বিশাল সমাগম দেখা যাচ্ছে এবং এর আগে তা কিন্তু খুবই কম দেখা গেছে। একজন দলের শীর্ষ নেতাকে বরণ করে নিতে হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি সমর্থক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পূর্বাচল যে ৩০০ ফিট এলাকাটি রয়েছে এক্সপ্রেসওয়ের সংবর্ধনা স্থল পর্যন্ত জড়ো হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, তারেক রহমানকে বহনকারী বিমানটি ইতোমধ্যে ঢাকায় এসে পৌঁছেছে এবং যে কোনো সময় তাকে বিমানবন্দরের বাইরে বের হতে দেখা যাবে। এটি ধারাবাহিকতায় আমরা নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছি বেশ জোরদার করা হয়েছে। বিভিন্ন বাহিনীর নিরাপত্তা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এখানে এবং একটি নিরাপত্তা বেষ্টনীও বিশেষভাবে গড়ে তোলা হয়েছে। প্রিয় দর্শক, তারেক রহমানকে একটি স্বচ্ছ বুলেট প্রুফ কাঁচের গাড়িতে করে নিয়ে যাওয়া হবে, যাতে করে যে কোনো অবস্থায় যে কোনো দর্শক এবং তাদের ভক্তরা গাড়ির ভেতরে বসা অবস্থায় তাকে দেখতে পান, সাধারণ জনগণ যেন তারেক রহমানকে দেখতে পান। আমরা এই মুহূর্তে যতটা সম্ভব আপনাদের সামনে পরিস্থিতিটি তুলে ধরার চেষ্টা করছি এবং পূর্বাচল এক্সপ্রেসওয়েতে যে সংবর্ধনার আয়োজন করা হয়েছে সেখানেও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা জানি যে তারেক জিয়া দেশে আগমন উপলক্ষে পুরো ঢাকা শহরকে একটি বিশেষ নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গণমাধ্যম কর্মী তারেক জিয়ার বের হওয়ার অপেক্ষায় ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে কিন্তু অবস্থান করছি আমরা। এবং আজকের এই জনসমাগম এবং উৎসবমুখর পরিবেশ দেখে বোঝাই যাচ্ছে যে বিএনপির প্রতি সাধারণ মানুষের ভালোবাসা কতটা গভীর এবং তাদের নেতার প্রতি সমর্থকদের আস্থা এবং ভালোবাসার বহিঃপ্রকাশ সত্যিই কিন্তু দেখার মতো। এই মুহূর্তে আমরা হযরত শাহজালাল বিমানবন্দরে রয়েছি এবং ভেতরে সংশ্লিষ্ট সূত্রের খবর অনুযায়ী তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যেই বাইরে বেরিয়ে আসবেন বলে এই তথ্য আমরা জানতে পেরেছি। এবং তারেক রহমানকে বহনকারী যে বিমানটি অল্প কিছুক্ষণ আগেই ঢাকায় এসে পৌঁছেছে এবং এ কারণেই সবাই কৌতূহল নিয়ে অপেক্ষা করছেন বাইরে এবং বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে আমরা দেখতে পাচ্ছিলাম। এই মুহূর্তে সবার নজর শুধুমাত্র রাজধানী ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটের দিকে। দর্শক, আমরা যতটা সম্ভব আপনাদের সামনে সরাসরি পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। তারেক রহমানকে বিমানবন্দর থেকে এক্সপ্রেসওয়ের গণসংবর্ধনা স্থানে নিয়ে যাওয়ার জন্য যে গাড়িটি আনা হয়েছে সেটি এক প্রকার স্বচ্ছ কাচের বুলেট প্রুফ গাড়ি এই আমরা দেখতে পাচ্ছি এবং আমরা জানতে পেরেছি যতটুকু, এই স্বচ্ছ বুলেট প্রুফ গাড়িতে বসেই কিন্তু তারেক রহমান যাত্রা শুরু করবেন এবং বাইরে থেকেই তাকে স্পষ্টভাবে দেখা যাবে, এমনটি এই গাড়ির উদ্দেশ্য। এবং সাধারণভাবে আমরা বুলেট প্রুফ গাড়ি বলতে কালো রঙের গাড়ি দেখলেও এবারে কিন্তু একটু ভিন্নতা আমরা দেখতে পাচ্ছি। তারেক রহমানের জন্য একেবারেই ভিন্ন ধরনের একটি গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে এক ধরনের টান টান উত্তেজনা বিরাজ করছে এই স্থানে সহ পুরো দেশে এবং আমরা যতটুকু আপনাদেরকে পারলাম আমাদের পাওয়া তথ্য অনুযায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবং আরও একটি কথা বারবার বলছি যে হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান বিমানবন্দর থেকে বাইরে বেরিয়ে আসবেন। তার সকল প্রসেসিং ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, এইটুকু তথ্য ছিল আমাদের কাছে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। ইতোমধ্যেই আমরা জানতে পেরেছি যে লন্ডন থেকে ছেড়ে আসা তারেক রহমানকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছে। তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দরের বাইরে বেরিয়ে আসবেন। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ যতটুকু তথ্য জানতে পেরেছি, তিনি রাজধানীর পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ের দিকে রওনা দেবেন। সেখানে লক্ষ লক্ষ বিএনপি সমর্থক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।